সবুজের মধ্যে দেখা দড়ি, এই যে ভাইয়ের সেদিনকে দড়ি, ভাইয়ের সেদিনকে দড়ি কি করে চলে এসে জানি না ভাই, লাস্ট থেকে আটাটা পেলাম না, দড়ি আমার ব্যাগে। উত্তর চব্বিশ পরগনা গ্রুপে একটা ছাদ মিট আপ, এবং এই প্রথম এটা এটা অনেকদিন ধরে হওয়ার পরিকল্পনা চলছে গ্রুপে, কিন্তু হচ্ছিল না। যাক, আমাদের সুবলদা আমাদের এই মনের বলটা বাড়ি দিয়েছে, দিয়ে আমাদের ওনার ছাদে আমাদেরকে সবাইকে আসতে বলেছে এবং আমরা সবাই মিলে এই অনুষ্ঠানটায় যোগদান করতে পেরে ভীষণ ভালো লাগছে। সুবলদা, আপনাকে অনেক ধন্যবাদ। এবং আমরা আশা করব এরকম ভাবে যেন সবাই যেন চেষ্টা করে যে ছাদ আমাদেরকে একদিনের জন্য বা দু তিন ঘন্টার জন্য এই আনন্দটা দেওয়ার জন্য খুব ভালো লাগবে। সবাই যে যে জায়গায় একটু বসো প্লিজ, আমরা যাতে অনুষ্ঠানটা শুরু করতে পারি।
গত মাসখানেক আগে সুমিতি আমাকে বলেছিল একটা ছাদ আর শেড আর সাজাতেন। তো সুমিতিকে বললাম, আমার শেড আর সাজাতেন, আমার বাড়িতে মিট আপ করতে বললাম। সুমিতি এগ্রি হয়ে গেল। তো তার থেকে সবাই আমন্ত্রণ জানানো হলো। আজকে সবাই এখানে উপস্থিত হয়েছে, আমি খুব খুশি হয়েছি সবাই আসার জন্য। সবাই এনজয় করুন।
হাততালি, হাততালি। এবারে দাদা কিন্তু আমাকে সবসময় মিঠু বলে, আজকে আমি গ্রুপের হয়ে সুমিতি কিন্তু, ঠিক আছে?
নমস্কার, সবাই এখানে আশা করব ভালো আছেন। তা আরো লোক আসা উচিত ছিল, কিন্তু আহ, বৃষ্টি, তারপরে বিভিন্ন লোকের সমস্যা দেখলাম আমাদের গ্রুপে। তো প্রথমে আমাদের উত্তর চব্বিশ পরগনার মিট আপটা হবে হবে করে প্রায় দু বছর হয়ে গেল। সন্দীপ জানে, ও জানে, গ্রুপের একদম শুরু থেকে ছিল। তো দু বছর হয়ে গেছে মিট আপ হচ্ছে না, অন্য অন্য জায়গার হচ্ছে, কিছু কিছু লোকের খারাপ লাগছে। আবার উত্তর চব্বিশ পরগনার অনেক লোক আছে যারা কলকাতার সঙ্গে মিশে কলকাতা গ্রুপেও আছে, আবার বিভিন্ন জায়গায় মিট আপে যায়। কিন্তু তা হলেও যখন হাওড়া হচ্ছে, হুগলি হচ্ছে, ত্রিপুরাতে হয়ে যাচ্ছে, আর উত্তর চব্বিশ পরগনায় হবে না, সেটা শুনতেও তো খারাপ লাগে। এখানে নন্দিতাদি, তাই তো?
নন্দিতাদি নন্দিতাদি বললো যে আমার বাড়ির ছাদে করা হোক, কোনো অসুবিধা নেই। এবারে এত বৃষ্টি হচ্ছে, আমরা কোনো রিস্কও নিতে পারছি না যে শেড না হলে কোন জায়গায় প্রোগ্রাম হবে, কি হবে না হবে, তার থেকে একটা শেডওয়ালা বাড়ি আমরা দেখা হোক। তো সেই মতন সুমিদি বললো যে তুমি তো গেছিলে ওই ছাদটা কেমন? আমি বললাম হ্যাঁ দুর্দান্ত, খুব সুন্দর প্রোগ্রাম হবে, দাদাও রাজি করার জন্য। তো সব মিলিয়ে আজকে আমরা কিছু জন এখানে হতে পেরেছি, এটা আমার কাছে একটা বিরাট বড় পাওনা। কারণ বহু দূর দূরান্ত আমরা চলে যাই, মিট আপ করি, অনুষ্ঠান করি। আর উত্তর চব্বিশ পরগনা এত বড় একটা জেলা, সেখানে যদি মিট আপ না হয় নিজেদেরও খারাপ লাগে। আর গ্রিন ফ্রেন্ডস যেভাবে ছড়িয়ে পড়েছে আপনাদের জন্য, তো এটাও আমার কাছে একটা বিরাট বড় পাওনা। আমি জানি আগামী দিনে উত্তর চব্বিশ পরগনা হয়তো প্রচুর মিট হবে এবং সবাই আমরা একত্রিত হব। এখানে এসে আপনাদেরও ভালো লেগেছে তো? দারুণ ছাদ, সুন্দর হাওয়া চলছে, ব্যবস্থাপনা খুব সুন্দর, খাওয়া দাওয়াও প্রচুর, তো সব মিলিয়ে আমিও খুশি। চলুন এরপরে কি আছে?
আমি ওই প্রথম ওইখানে এই রুমালির মাধ্যমে যেটা রুমালি একটা লিঙ্ক দিয়েছিল, আমি ওখানে জয়েন করেছি। আমি ঠিক জানতাম না, আমি ভুল করে দিয়েছিলাম। তারপরে আমি যখন আপনি বললেন আপনি আমি জানতে পারলাম ওনার কাছে, তখন আমি ওইটাকে লেট করে দিয়েছি। তা আমি মানে আমি নিজের একটু শখ আছে ফুল গাছ টাছ করার। আমি যখন দেখলাম সবার সঙ্গে পরিচিত হতে নানা রকম নানা রকম গাছেরও একটু না আদান প্রদানও করা যাবে, ভ্যারাইটিটা বাড়বে, আমার খুব ভালো লাগলো। সবার সঙ্গে আমি মিশে তো আরো খুব ভালো লাগে।
এবার আমি আমাদের প্রত্যেক বন্ধুদের সাথে পরিচয় করাবো।
ক্যামেরার পিছনে সক্রিয়।
হ্যাঁ, এবারে প্রথম আসছো কৃষ্ণা দিয়ে এসো। হ্যাঁ কৃষ্ণা দিয়ে এসো, তুমি বলো কিছু, তোমার পরিচয়টা দাও, তুমি কোথায় থাকো, তোমার নাম, তুমি গাছপালা তুমি ভালোবাসো, আমার দাদার মানে কর্মকাণ্ড, একটু কিছু বলো।
আমি কৃষ্ণা বিশ্বাস। প্রথমে যখন ছেলে মেয়ে ছোট ছিল তখন আমি গাছপালা নিয়ে খুব আগ্রহ ছিল, কারণ যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকতেন, উনি ছিলেন মেরিন ইঞ্জিনিয়ার, যেহেতু বেশিক্ষণ বেশিরভাগ টাইমই বাইরে থাকতো, তবে আমাকে সব সামলাতেই হতো। তা তখন থেকেই গাছের ভীষণ ইচ্ছা ছিল আমার যে আমি গাছপালা করব। যখন রিটায়ার করে বাড়িতে এসে গেল, তারপরে ওই থেকে শুরু হলো ওনার গাছপালা। বাড়ি এমনি বাইরে কখনো বেরোয় না, কোথাও যায় না, সারাক্ষণ বাড়িতেই থাকে। তারপর দেখি আস্তে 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 সব উৎসাহটা বেরিয়ে গেল। এইবার দুজনেই শুরু হয়ে গেল একসাথে গাছপালা আরম্ভ করা। সারাদিন, এখন তো সারাদিন গাছপালা নিয়ে বসে থাকে। সকাল পাঁচটা থেকে শুরু হয়, আর আমি ডেকে ডেকে ব্রেকফাস্ট করাই, আবার উপরে এসে আবার দুপুরে ডেকে নিয়ে যাই, রাত এগারোটা অব্দি চলে এই কর্মকাণ্ড, মানে সারাদিনই চলতে থাকে।
আমাদের বাড়িতে একটা ছেলে আছে, নিজের মতোই একদম ছেলের মতোই দেখি। তা ওই টান্না টান্না করে, আর এদিকে আবার উনি যখন জল টল খুবই পারছে না, সবসময় তো পারা সম্ভব না, ওকে বললো জল টল দিয়ে দেয়। তা মোটামুটি এইভাবেই চলছে আর কি আমাদের দুজনের সংসার। ছেলে বাইরে, মেয়ে বিয়ে হয়ে গেছে, এখন দুজনেই থাকি বাড়িতে। যার জন্য আমাদের এটা নিয়ে মানে গাছপালা ভীষণ পছন্দ আমাদের দুজনের। আর আমি একটু যেহেতু মানে ইয়ে এই গাছগুলো আমার অ্যাগ্লোনিমা টাইপের ইনডোর প্লান্ট গুলো ভীষণ আমার পছন্দ, যেহেতু ওই ওইগুলো হচ্ছে আমার আন্ডারে, হ্যাঁ ওগুলো আমি দেখি, উনি দেখে সবকিছু নিজেই করে। তাই এগুলো হচ্ছে আমার গাছ, উনি সবাইকে বললো এগুলো তোমার গাছ, এগুলো আমার গাছ। আর যখন আমি এগুলো আনতে যাবো বলে তুমি তো
এক মিনিট ডিস্টার্ব করছি, দিদি কিন্তু বলছে, দাদা কিন্তু ভিডিও
গাছগুলো আমরা কিনি, কিন্তু পরে উনি করে সবকিছু দেখভাল। না না দেখভালটা উনি করে, আমি সবকিছু কিনে নিয়ে আসি। একটু বেশি কিনলে তখন আমাকে বললো তুমি শুধু ওই গাছই কেনো, আমার গাছ কেনো না। তা সবটাই সবটাই মিলেমিশে করা হয় আর কি।
কেনাটা ওনার দায়িত্ব আর লাগানোর দেখভাল আমার দায়িত্ব।
হ্যাঁ, দুজনে মিলেই মোটামুটি গাছপালা হয়। আর যেহেতু আমার আমার অনেকগুলো গ্রুপ আছে, হ্যাঁ একটা গানের গ্রুপ আছে, একটা আমার কবিতার গ্রুপ আছে, আমার একটা এনজিওর গ্রুপ আছে। আর প্রত্যেকেই আমাদের বাড়িতে আনন্দ হয় এটা যে অনুষ্ঠান সব আমার বাড়িতেই হয়, যেখানে অনুষ্ঠান হবে সব আমার বাড়িতেই। তা গাছপালা সবারই খুব পছন্দ, আমার ছাদটা সবার খুব পছন্দ। তাই আমার মনে হলো যখন সুমি দিদি বললো যে না এটা হবে, এটা করা যাবে, আমিও খুব উৎসাহ, মানে আমার ভীষণ উৎসাহ সবাই যে সবাইকে পাওয়া একসাথে, এটা সবসময় পাওয়া যায় না। এটা মানে আমি মনে করি আমার খুব ভাগ্যবান যে আমরা যে দুজনেই যে এত লোকের সাথে আমরা মিশতে পারছি, সবাই সবাইকে যে পেলাম, এটাও আমার কিন্তু খুব সৌভাগ্য মনে করি আমি। আর আমার খুব ভালো লাগছে যে সবাই একসাথে যে এইভাবে এক হওয়া, এটা সবসময় হয় না আর কি। যাক, খুব ভালো লাগছে, আমার ভীষণ ভালো লাগছে সবাইকে পেয়ে। আকাশ জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায়, জল দেয়, ধসতে দেয় না মৃত্তিকাকে শেকড়গুলোর ফাঁদে, আটকে ফেলে বৃক্ষটাকে শক্ত করে বাঁধে। গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখছো তুমি, গা গঞ্জ আর জীবন্ত তো নয় শুকনো মরুভূমি। হারিয়ে গেছে মাথার উপর গাছের সবুজ পাতা, জ্বলছে বাজার রাস্তা ও ঘর, এই নাকি কলকাতা? তাই তো বলি গাছ কেটো না, গাছকে রাখো ধরে, তা নইলে ভাই লক্ষ্মী সোনা বাঁচবে কেমন করে? নমস্কার।
ঠিক আছে, আমি একজনের নাম বলি, ঠিক আছে, সে হলো সৌরভ ময়রা, বেহালাতে থাকে, ঠিক আছে। তো গ্রিন ফ্রেন্ডস এর যখন একশো দেড়শো সাবস্ক্রাইবার তখন ওই দাদা যুক্ত হয়েছিল। এখন কথা খুব কম হয়, যদি মেসেজ করে তখন তার রিপ্লাই করি। আমাকে এস এম এস করেছে, রিপ্লাই পাইনি এরকম কোনো মানুষ এখনো পর্যন্ত নেই। আহ হয়তো কোনো কোনো সময় কয়েক সেকেন্ডের মধ্যে অ্যান্সার দিই, কোনো সময় এক ঘন্টা, মানে খারাপ বললেও অ্যান্সার পাবে যে আমার কাছে জল দেবো না বৃষ্টি আসবে, বললো যে মানে বলে দিই কিছু একটা যে বাপরে বাপ বৃষ্টি হবে না জল দেবে গাছে, সেটাও আমাকে বলতে হবে সেরকম, মানে কিছু একটা উত্তর তাকে দিয়েই দিই। তো ওই সৌরভদা বললো যে সবাই একটা করে ট্যাগলাইন করে বলার, তুমি কিছু একটা বলো। আমি আমি কি আর বলবো বলো, বলে দেখো নিজে ভেবে দেখো কোনটা বললে শুরু করা যায়, সেটা সেটা বলে শুরু করবে। তো জানি না আমি নর্মালি কিভাবে শুরু করতাম তখন ভুলে গেছি, কিন্তু ওই লোকটা বলেছিল, সৌরভ আমাকে বলেছিল যে তুমি কিছু একটা বলো। বাট ওই নমস্কার বন্ধুরা আমি সময় যেটা বলে আমি শুরু করি সেটা দর্শক নিয়ে নিয়েছে, কি কারণে নিয়েছে সেটা তো আপনারা বলতে পারবেন, আমি বলতে পারবো না। ওটা শুনতে ভালো লাগে তাই তো? যে অনেক সময় আমাকে হয়েছে মানে বিভিন্ন জায়গায় মানে আমি ফেসে গেছি, হয়তো দোকানে এমন কোনো লোক আছে বা বন্ধু বান্ধব আছে, আমি বলতে পারবো না, একজন এসে বললো তুমি একবার এটা বলো আমি রেকর্ড করে নিই, তো এরকম হয়েছে বহু জায়গায়।
আজকে তুমি ওটা শুরু করে
আচ্ছা, আমরা শুরু করে কেকটা কাটবো তাই তো? নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। ভিডিও আমি করেছি তো ধরুন হাজার হাজার দু হাজার তিন হাজারের দিকে যাচ্ছে। তিন হাজার ভিডিওটা বলা যত সহজ, করাটা কত কঠিন এখন সুমিত একটু বলতে পারবে, সেটা আমি বলতে পারবো না, সুমিত বলতে পারবে।
হ্যাঁ, একদম একদম সত্যিই তাই।
আরো আরো একটা ব্যাপার, লোকের কাছে পৌঁছানো, সহজে বলে দেওয়া যে ও যায় এই করে সেই করে, কিন্তু সে যখন নিজে শুরু করবে তখন টের পাবে যে সত্যি এত মানুষ।
হ্যাঁ,
মনে হচ্ছে আমি কুচবিহার গেলাম, ভিডিও করে চলে এলাম, লোকের বাড়িতে খেলাম দিলাম, কি আয়েশ আনন্দ, কি কি সুন্দর একটা লাইফ কাটাচ্ছে। এরপরে ত্রিপুরা, আবার ওখান থেকে এসে আবার প্ল্যানে করে ত্রিপুরা চলে গেল, কি সুন্দর ব্যাপার, কত সহজ। কেউ যখন শুরু করবে না তখন সে বুঝতে পারবো ত্রিপুরাতে গিয়ে ভিডিও করলো কি করে, এলো কি করে, তার সঙ্গে পরিচয় কিভাবে হলো। মানে আপনি গেলেন একটা লোকের বাড়িতে যাবেন, পাশের বাড়িতে আপনি চাইলে ভিডিও করতে পারবেন, যান দেখি পুরো ছাদ, অনেক ছাদ বাগান আছে, ত্রিপুরাতেও আছে কলকাতাতেও আছে, আপনি চাইলে তার বাড়িতে কালকে গিয়ে ছাদ বাগানের ভিডিও করতেই পারবেন না, অত সহজ নয় ব্যাপারটা।
সত্যি তাই।
আমি প্রথম শুরু করেছিলাম না লোকের বাড়িতে কলিং বেল বাজে, আপনার বাড়িতে একটা ছাদ আছে ভিডিও করবো, মানে কলকাতায় থাকা কলিং বেল বাজানো, কেন তার ছাদের ভিডিও করব, কত প্রশ্ন চলে আসবে আপনার সামনে আপনি কল্পনা করতে পারবেন না। তো ব্যাপারটা যতটা সহজে ভাবা হয় ততটা সহজ নয়। তো আজকে সুমিতি প্রশ্ন করেছিল যে তুমি কতটা এক্সাইটেড আছো আজকের প্রোগ্রাম নিয়ে। তো এত প্রোগ্রাম হয়ে গেছে এর মধ্যে আর আমি এক্সাইটেড এখন আর থাকি না। ধরুন গ্রিন ফ্রেন্ডস মিলন উৎসব আসছে, আমরা আমাদের মতন করে আনন্দে কাটিয়েছি। প্রথম মিটআপের এখানে কেউ আছে? ফার্স্ট মিট আপ মানে কোথায় বলুন তো?
হ্যাঁ, আমি আছি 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 বাটার মহেশতলা।
বাটা বাটা মহেশতলা। তো মহেশতলায় আমরা যখন প্রথম মিট আপ করি, আমাদের কাছে সবচেয়ে সেরা মিট আপ ছিল, তাই কি না?
একদম।
পাঁচশো লোক, মানে একদম লোক গম গম করছে, সেখানে কি বলবো জানি না, সেখানে একটা আলাদা আনন্দ।
রং করছে আর
আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে বর্ণালীদি, বর্ণালীদি আর শুভ্রা, তার মানে কিন্তু গ্রিন ফ্রেন্ডস এর বট গাছ।
একদম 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 বলতে পারেন। আজকে বসে আছে, আমরা আস্তে আস্তে আলোচনা করছিলাম, ট্রেনে একসঙ্গে এসেছি। তারপরে দ্বিতীয় মিট আপ আমরা বারুইপুরে করি। যখন আমরা বারুইপুরে মিট আপ করি তখন আমাদের স্টেজটা একটু বড় হয়, লোকের সংখ্যা বাড়ে, বিরিয়ানি করেছি, তার আনন্দটাই আলাদা।
ও সে লাইন, বিরিয়ানির লাইন,
আজকে আমরা যত আজকে আমরা যত বড়ই স্টেজ করি না কেন, সেদিনের কথা কিন্তু সেদিনের হিট। মানে আমি যদি প্রথম মিট আপের স্টেজের কথা ভুলে যাই, তাহলে আজকের স্টেজের কথা আমরা যদি ভালো বলি, এটা কিন্তু চলবে না।
সেটা ভুল কোনোদিনই ভুলতে পারবো
এবারে তিন নম্বর আমরা মানে মধ্যমগ্রাম, মধ্যমগ্রামে খাওয়া নিয়ে যা কিছুই হোক, কিন্তু আমরা জনজোয়ার দেখেছি যে গ্রিন ফ্রেন্ডস এর গায়ে কাটা দিচ্ছে, সত্যি তাই এরকম আমরা জনজোয়ার দেখেছি।
না। সত্যি গায়ে কাটা দিচ্ছে সত্যি। আমি খাবার লাইন করছি, বিরিয়ানি
মানে কিছু লোক পাগল হয়ে যাচ্ছে যে এদেরকে খাবার দিয়ে মেটাবো কি করে আগে, ভাই আমার নিজেরটা অন্তত চুপ কর, থাম, এরকম একটা ব্যাপার। তো তারপরে আমরা শ্যামবাজারের পরপর দুটো করেছি। তো কোনোটা থেকে কোনোটা এগিয়ে বা কোনোটা পিছিয়ে বা কোনোটা ভালো কোনোটা মধ্যে এরকম বলা যাবেই না।
এক্সিলেন্ট এক্সিলেন্ট এক্সিলেন্ট।
হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটার সঙ্গে রিলেটেড। আরো বলি, চলার পথে অনেক কিছু সুবিধা, অনেক কিছু অসুবিধা। এখানে প্রচুর মানুষ এসছে, অনেকের অসুবিধা এখনো আছে, সেও এসছে, অনেকের অসুবিধা আসতে পারেনি। তবে এই গ্রিন ফ্রেন্ডস চ্যানেল খুলে এত প্রোগ্রাম করে এত মানুষের মেলবন্ধন করাতে পেরেছি, এটা সব থেকে ভালো লাগে আমার। তবে অনেক সময় কি হয়, খুব নিজেদের লোকরা ফিডব্যাকে আলোচনা করে ফেলে, আর সেই কথাগুলো যখন রেকর্ড অন রেকর্ড কানে বাজে, তখন মনে হয় যে কি করলাম আমি এতদিন। গ্রিন ফ্রেন্ডস তৈরি হয়েছে একরকম, এখন চলছে একরকম। আমরা খুব তাড়াতাড়ি একটা জেনারেল মিটিং ডাকবো। আমরা সবাই কথা নিই যে ড্রাই ফ্রুট করলে কি হয়, বিরিয়ানি করলে কি হয়, চিলি চিকেন করলে কি হয়, বিভিন্ন মানুষের আইডিয়া নিই, রেজিস্ট্রেশন কত টাকা লাগলে সুবিধা হয়, কারণ এখান থেকে টাকা বাঁচিয়ে রাখার কোনো মানেই নেই, যা টাকা ওঠে সব টাকা খরচা করা হবে, এরকম প্ল্যানিং করে করি। এবারে কোনো সময় কম, কোনো সময় বেশি হয়, তবে আজ পর্যন্ত বেশি কোনো সময় হয়নি, কারণ আমরা যা প্ল্যানিং করি তার থেকে বেশি করি না। হ্যাঁ হ্যাঁ, যেমন আগের বছরে মনে হয়েছিল বেশি হবে, কিন্তু আমরা যখন ব্যাগটা করলাম, ব্যাগটার জন্য তো খরচা হয়েছে, ব্যাগটা আছে তো, একদম ব্যাগ আছে, এই তো ব্যাগ, তো ওই ব্যাগটার জন্য খরচা হয়েছে এবং মজবুত ব্যাগ। ওই ব্যাগটা আপনি ছ বছর ছ মাস বেশি ব্যবহার হয়েছে, রং চড়েনি, কিচ্ছু হয়নি।
এবারে আসি, এবছর আমরা ভেবেছি আরেকটু বেটার কিছু ব্যাগ করবো, মানে ব্যাগটার যদি চেঞ্জ করা যায় বা কালারফুল আরেকটু করা যায় বা আরো ভালো রং করা যায়, মানে এটা প্ল্যানিং আমরা ভেবে রেখেছি। এবং প্রত্যেকবারে গলার ব্যাচটা গলার ব্যাচটা কি হয়েছে, মানে ঘুরে যেত, এ করে যেত। এবছর ভাবছি যে গলার ব্যাচটা এমন করবে একটু বড়, একটু সবার থাকবে এবং অনেকে অনেকে স্মৃতি করে রেখে যায় ওটা, তো এমন ভাবে করবো যাতে তার বাড়িতে থাকে।
লেখাটা খালি বোঝা যায়। হ্যাঁ, আছে,
ওই দেখো তিন বছরের আছে,
যতগুলো মিটার ততগুলো আছে।
তাহলে তাহলে এগুলো আমাদের কাছে বিরাট বড় পাওনা। তো যাই হোক,
টপ টেনের এগুলো আছে সব সাজানো।
সবাই মেন প্রোগ্রামে আসবেন। আহ আমরা এবছর আমরা করেছি জানুয়ারি চার তারিখ, এবং তিন তারিখে যারা পারবেন আসবেন, ভীষণ আনন্দ হয় তিন তারিখে, হই হই হয় সেখানে মাঠে। এবছর আমরা অনেকের মনে হচ্ছে আমরা দূরে করেছি প্রোগ্রামটা, কিন্তু কোনো দূরে নয়। আপনারা শিয়ালদা থেকে ট্রেন যায়, একদম শিয়ালদা থেকে ট্রেন, না হলে দমদম মেট্রো থেকে ধরবেন, টালিগঞ্জ স্টেশনে নামবেন, টালিগঞ্জে নেমে টালিগঞ্জ থেকে আপনারা মানে ট্রেন পেয়ে যাবেন, একদম নুঙ্গি নামবেন, নুঙ্গি নেমে আপনারা হেঁটে আসতে পারবেন কিংবা টোটো নিয়ে নেবেন, দশ টাকা টোটো ভাড়া, বলবেন বাটা স্টেডিয়াম বললেই হবে।
মেট্রো করে রবীন্দ্র সরোবর
আর মেট্রো করে রবীন্দ্র সরোবর নেমে আবার খুব সহজ।
খুব সোজা, এটা খুব সোজা। আমরা তো অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি, এটা খুব সোজা।
হ্যাঁ, আমরা তো আগে কত কষ্ট করেছি। এবারে এই মাঠটা কেন করলাম এরও কারণ আছে। আমাদের প্রচুর মানুষ গাড়ি নিয়ে যায়, বড় গাড়ি নিয়ে যায় বা ছোট গাড়ি নিয়ে যায়, টয়লেট, গাড়ি, এই বিভিন্ন সুবিধা দেখে আমরা ওই জায়গায় করেছি।
তাড়াতাড়ি যেতে চাও
এবং
বাই রুট গেলে কোনটা দিয়ে যেতে?
বাই রুট গেলে তারাতলা হয়ে যেতে হবে, তারাতলা থেকে দশ থেকে বারো মিনিট লাগবে, ম্যাক্সিমাম পনেরো মিনিট ধরুন তারাতলা থেকে, মানে বেহালা ঢুকতে হবে না, বেহালার অনেক আগে। হ্যাঁ, শিয়ালদা থেকে ট্রেন, নৈহাটি থেকে ট্রেন আছে, নুঙ্গি নৈহাটি থেকে ডাইরেক্ট ট্রেন আছে।
হ্যাঁ, নৈহাটি বজবজ শিয়ালদা থেকে ডাইরেক্ট চলে যাবে, কি মজা।
ভোর পাঁচটা ভোর পাঁচটা বিয়াল্লিশ ভোর
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পাঁচটা বিয়াল্লিশের ট্রেন। আমার অভিজ্ঞতায় আমি এখন ভিডিও করতে যাই, ভোর পাঁচটা বিয়াল্লিশের নৈহাটি বজবজ,
হ্যাঁ, সব থেকে সুবিধা, শিয়ালদা থেকে আরামসে চলে যাবে।
ওই দেখুন। হুম,
ভোর পাঁচটা বিয়াল্লিশের।
যারা নৈহাটি থেকে আসবে নৈহাটি থেকে চলে যাবে।
না, বজবজে আগে নেবে
হ্যাঁ,
হ্যাঁ, আর যারা বাই রুট যাবে তারা তারাতলা থেকে তারাতলা, আচ্ছা মাঝেরহাট আখড়া রুট ধরলেন, জিঞ্জিরা বাজার থেকে মনে হয় ব্রিজ আছে, ওভার ব্রিজ পার করলেই
মাঝে থেকে আটটা,
হ্যাঁ, প্রচুর, মানে অটো আছে, বাস আছে, সব খুব সোজা।
ডান দিকে। হ্যাঁ, ঠিকানা সহজ, ঠিকানা সহজ, ঠিকানা সহজ।
আমরা মধ্যমগ্রামে যে কষ্ট করে বাড়ি এসেছি সেই
হাওড়া হাওড়া থেকে ডাইরেক্ট বাস।
হ্যাঁ,
কষ্টটা হবে না। হ্যাঁ, কাছে।
টোটো টোটো, হ্যাঁ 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 মানে শুনতে লাগছে অনেক দূর, মানে যতক্ষণ না যাবেন। আমি বেহালায় সবার, আমার জীবনের প্রথম আমি দূরে ভিডিও করেছি বেহালায় রেশমির ছাদে, তো আমার তখন মনে হয়েছিল দূর। আজকে আমি ত্রিপুরাতে ভিডিও করে এসেছি আমার, এবং মানুষ আজকে আমার সঙ্গে শান্তনুদা এসছে, আহ শুভ্রাদি এসছে, আমরা সবাই একসঙ্গে ট্রেনে এলাম, বাট সবাই কিন্তু আলাদা আলাদা ভাবে এসে যুক্ত হয়েছে। মানে এই নয় যে সবাই বাড়ি থেকে একসঙ্গে এসেছি বা কোনো আগে থেকে ফোন করেছি পাঁচবার যে দিদি কখন বেরোচ্ছে, এসব কিচ্ছু হয়নি। কিন্তু আমরা দমদম রেলওয়ে স্টেশনে আমাদের দেখা হয়েছে সবাই একসঙ্গে, রনিতা এসছে, সবাই ওখান থেকে আমরা আবার ট্রেনে করে সবাই চলে এলাম। তো বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত থাকবে, কিন্তু এগিয়ে যেতে হবে। আর নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস।
সবাই বসে বসেই দেখুন, যারা সামনে যারা সামনে আছে বসেই দেখুন, যারা পেছনে আছে তারা সবাই গ্রীন ফ্রেন্ডস উত্তর চব্বিশ পরগনা গ্রুপ,
যা আমি তুলতে পারলাম না, তুলেছো?
গ্রিন ফ্রেন্ডস উত্তর চব্বিশ পরগনা গ্রুপ, হিপ হিপ হুররে।
হুম, ভাই এটা সরবে।
রমণী রূপে আপন মাধুরী আপনি বিশ্বের নাথ করিছেন চুরি। যেভাবে সুন্দর তিনি সর্বচরাচরে, যেভাবে আনন্দ তার প্রেমে খেলা করে, যেভাবে লতায় ফুল নদীতে লহরী, যেভাবে বিরাজে লক্ষ্মী বিশ্বের ঈশ্বরী, যেভাবে নবীন মেঘ বৃষ্টি করে দান, তটিনী ধরায় স্তন্য করাইছে পান, যেভাবে পরম এক আনন্দে উৎসব আপনারে দুই করে লভিছেন সুখ, দুইয়ের মিলন ঘাতে বিচিত্র বেদনা, নিত্য বর্ণ গন্ধ গীত করিছে রচনা। হে রমণী ক্ষণকাল আসি মোর পাশে, চিত্ত ভরি দিলে সেই রহস্য আভাসে।
ব্যাস ব্যাস, এখানে দাও, এখানে দাও। ও ওদিকেটা হয়ে গেছে। পরে প্লেট এসছে, প্লেট নিচ্ছে কেন? প্লেট নিচ্ছে কেন? হ্যাঁ না, কোনটা হয়নি, কোনটা হয়নি, এটা রেডি।
দাঁড়িয়ে পড়।
সেটা বলছি এখানে রাখ।
বাচ্চা কাচ্চা ছেলে স্কুল পড়া সব করে তারপরে বাগান, তাই না?